সমাধান সেট, যতবারই সমাধান সেটের কথা তোমাদেরকে বলি তোমরা নিশ্চয়ই জানো যে এক্স এর ভ্যালুটা কি তা বের করতে হবে। এখানেও তাই, তোমার এখানে four x plus four is greater than sixteen, x এর ভ্যালু কত হবে সেটা তুমি চিন্তা করো, সমাধান সেটে সেটা তুমি বসাবা। আচ্ছা ধরো তুমি এক্স এর ভ্যালু চার বসিয়ে দেখো, চার বসিয়ে দেখছো যে four into four plus four দুইটা মিলিয়ে এখন চার চারে ষোলো আর চার মিলিয়ে যেটা হচ্ছে তাহলে গিয়ে টোয়েন্টি। টোয়েন্টি কি সিক্সটিনের চাইতে বড়? অবভিয়াসলি বড়, তাহলে এক্স এর ভ্যালু নিশ্চয়ই চার। শুধু কি চারই এক্স এর ভ্যালু হতে পারে না আরো অনেক কিছু হতে পারে? ধরো তুমি পাঁচ বসিয়ে দেখলা, যদি পাঁচ বসাও চার ইন্টু পাঁচ প্লাস চার ইকুয়াল টু হলো গিয়ে চব্বিশ, এটাও তো গ্রেটার দেন সিক্সটিন। সো তুমি বুঝতে পারছো যে এই এক্স এর ভ্যালু আসলে একটা নির্দিষ্ট না, এক্স এর ভ্যালু অনেকগুলো হতে পারে। এক্স এর ভ্যালু ঠিক কি কি হতে পারে আমরা সেটাই বের করা শিখবো এখানে। ধরো four x plus four is greater than sixteen, এটার ক্ষেত্রে আমি তো বলেছি সমান সমান অংশ বিয়োগ করে দেওয়া যায়, সমান সমান অংশ যোগ করে দেওয়া যায়, গুণ করা যায়, ভাগ করা যায়। তো ধরো four x plus four greater than sixteen, এইখানে আমি সমান অংশ চার এটা বিয়োগ করে দিব, এই পাশ ওই পাশ দুই পাশ থেকেই। তাহলে four x plus four minus four is greater than sixteen minus four, উভয় পক্ষ থেকে কি বিয়োগ করে? চার বিয়োগ করে, উভয় পক্ষ থেকে আমরা চার বিয়োগ করেছি। এই যে চার বিয়োগ করায় আমার কিন্তু বাম পাশে যে এক্স এর ভ্যালুটা বের করা দরকার সেটা বের করা একটু সহজ হয়ে গেছে। ফোর ফোর কাটা চলে গেল, যা থাকলো four x is greater than sixteen minus four অর্থাৎ টুয়েলভ, বা ফোর এক্স। এখন তো তুমি শুধু এক্স এর ভ্যালু জানতে চাচ্ছ, সো ফোর এক্সকে তুমি ফোর দিয়ে ডিভাইড করলা, greater than twelve divided by four. কি করেছো এই ক্ষেত্রে? উভয় পক্ষে উভয় পক্ষকে তুমি চার দ্বারা ভাগ করেছো, চার দ্বারা ভাগ করেছো। এই যে চার দ্বারা ভাগ করেছো, আমরা কিন্তু চার একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, এর ফলে এই যে এইখানে যে চিহ্নটা আছে সেটা পাল্টে যাচ্ছে না। ফোর ফোর কাটা, x is greater than three. So আমরা বুঝতে পারলাম যে তিনের চাইতে বড় যে কোনো সংখ্যাই নিই না কেন এক্স এর ভ্যালু হিসাবে, যে কোনো বাস্তব সংখ্যা নিই না কেন, তাহলে সেটা কি হবে, আমাদের এই শর্তটা মেনে নিবে। থ্রি পয়েন্ট ওয়ান হলেও যেমন মিলবে, তিন লাখ হলেও তেমন মিলবে। সো আমরা বলতে পারি যে সমাধান সেট, সমাধান সেট, এটাকে নাম আমরা সাধারণত এস দিয়ে থাকি, তুমি তোমার ইচ্ছা মতো দিতে পারো, সমস্যা নেই, সমান এক্স বিলংস টু আর, সকল বাস্তব সংখ্যার জন্য প্রযোজ্য আর বুঝিয়েছে এমনভাবে যে x is greater than three, x যেন তিনের চাইতে বড়। এটাকে যদি আমরা কোনোভাবে দেখাতে চাই যে সমাধান সেট সংখ্যা রেখায় যদি দেখাতে চাই, এখানে বলবো যে সমাধান সেটটি সংখ্যা রেখায় বসিয়ে সমাধান সেটটি সংখ্যা রেখায় চিহ্নিত করা হলো, সেটটি সংখ্যা রেখায় চিহ্নিত করা হলো।
রেখায় চিহ্নিত করা হলো। এই যে চিহ্নিত করতে গেলে আমাদের পুরো সংখ্যা রেখাটা ঠিকমতো আঁকতে হবে। সেটার জন্য আমার জিরো যে বিন্দুটা আছে সেটা আমি বসিয়ে নিলাম মাঝখানে, এটা ধরো ওয়ান, এটা টু, এটা থ্রি, এবং থ্রি এর এই পাশে যা যা কিছু আছে সব কিছুই তো আমার এর আন্ডারে পড়বে। তো আমি কি করব, এই থ্রি এর এখানে একটা দাগ দিয়ে নিব। দাগ দিয়ে নিয়ে ধরো থ্রি কিন্তু এটার ভেতরে পড়ছে না, থ্রি এর বাইরে যা কিছু আছে, কাজেই এই যে এত দূর পর্যন্ত যত সংখ্যা আছে সবগুলোই আমাদের সমাধান সেটের ভিতরে পড়ছে। এটা তোমাদের আসলে পেন্সিলে আঁকতে হবে এবং এই ক্ষেত্রে তোমরা রুলার ইউজ করো। সো এভাবেই আমরা সমাধান সেট ও সমাধান সেটের সংখ্যা রেখায় সেটা দেখাতে পারি। কিভাবে? আইডিয়াটা খুবই simple, যে এমনভাবে ব্যবস্থা করব যেন শুধুমাত্র এক্স থাকে বাম পক্ষে, অনেকটা সমীকরণ সমাধানের মতোই, তারপরে সেটা জাস্ট সংখ্যা রেখায় বসিয়ে দিব।